তুমি কি ভেবেছ আমি ফিরব? ফেরার সব পথ বন্ধ। যোগাযোগহীনতা, অবহেলায় যে পথগুলো ধুলাবালিতে ভরে গেছে সে পথে আর ফেরার সম্ভাবনা নাই। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? বরাবরের মতো মিশু লাইফস্টাইলে তোমাদেরকে স্বাগতম। যাই হোক, আমি একটা বড় ভিডিও নিয়ে এসেছি, তোমরা অবশ্যই পুরো ভিডিও দেখবে, লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবে। যাই হোক, আমি জানি আমার না ফেরায় তোমার জীবনে কোনো ধস নেমে আসবে না, আহামরি হয়তো কিছুই হবে না। পৃথিবীতে সত্যিকারই ভালোবাসার দাম কয়জন দিতে পারে বলো? এক গেলে আরও হাজার আসার যুগে কেউ কাউকে নিয়ে শোক করে না। যে পথ তুমি নিজে বন্ধ করেছ সে পথে ফিরে আসা আমার জন্য নিষিদ্ধ। পাখিও পোষ মানে, খাঁচা ছেড়ে মুক্ত করলে তারও ফেরার সম্ভাবনা থাকে। তবে যে পাখি খাঁচায় বন্দি হয়েও অবহেলা পায়, অনাদর পায়, তার আর ফেরার কোনো সম্ভাবনা থাকে না। আমি যেদিন বুঝে গেছি আমার আর কোনো প্রয়োজন নেই তোমার জীবনে, হয়তো বেলা ফুরানোর আগেই আমার সে স্থান প্রস্থান করা উচিত ছিল। তবে হ্যাঁ, দেরিতে হলেও খুব বেশি দেরি করে বুঝিনি, অনুভূতি নষ্ট করে দিয়েছি, পিছু ডেকে লাভ নেই। ভাবছো ঠিকই ফিরে আসবো? তোমায় ভালোবেসে মিথ্যে নয়, তবে তোমার কাছ থেকে ভালোবাসার চাইতে দূর থেকে ভালোবাসার আনন্দ তো অনেক বেশি। আমি দেখতে চাই আমায় ছাড়া আদৌ তুমি সুখে থাকতে পারো কি না, ওই আমার মতো করে তোমায় কেউ ভালোবাসে কি না, তোমায় বুঝতে পারে কি না। তুমি কি এখনও ভাবছো আমি ফিরব তোমার কাছে? আমার সব পথ বন্ধ। বিভাগিনী মন নিয়ে কেউ কখনো ফিরে আসেনি। অনাদর অবহেলা পরেও থেকেও কেউ কোনো দিন ফিরে আসেনি, এমনকি পোষা পাখিও না। আমার একাকিত্ব হতাশার ভার তুমি নিবে না জানি, তবে অভিমানী দায় এড়িয়ে যেতে পারো জানি অবশ্যই।
তুমি সবই পারো জানি, তোমার কাছে নিজের আত্মসম্মানটা আগে। আত্মসম্মানটা বিসর্জন দিয়ে আমার অভিমানের বারসাতে তোমার ঘৃণা লাগে বই কি। কত কিছু আছে থাকার মতো। এই গল্পটার দ্বিতীয় পর্ব আবার নিয়ে আসবো। এ পর্যন্ত বাই বাই, ভালো থেকো সবাই।